Hello everyone, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি মালাই চপ তৈরি করে দেখাবো। ঈদে স্পেশাল কিছু তৈরি করতে চাইলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তৈরি করার প্রসেসিংটা খুবই সহজ, চাইলে ছোট বড় সবাই এই রেসিপিটা তৈরি করতে পারবে। তো চলুন দেখে নিই মালাই চপ তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এর জন্য আমি একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এর সাথে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর এখানে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ ঘি। এরপর সবগুলো উপকরণকে একসাথে হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করতে হবে যাতে করে ঘিটা গুঁড়া দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এটা ভালোভাবে মিক্স হয়েছে কি না সেটা কিভাবে বুঝবেন, তার জন্য আপনি কয়টা গুঁড়া দুধকে এরকম হাতের সাহায্যে ছাপ দিবেন। চাপ দেওয়ার পর যদি দেখেন গুঁড়া দুধগুলো এরকম শক্ত হয়ে গেছে, আর যদি দলা না হয় তাহলে আপনাদেরকে আরেকটু ঘি দিতে হবে আর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে আলাদা একটা বাটিতে ভালোভাবে ফেটে নিতে হবে। ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গেলে এই ডিমটা আমরা গুঁড়া দুধের সাথে মেখে নিব। ভালোভাবে গুঁড়া দুধের সাথে ডিমের এই মিশ্রণটা মেখে নিতে হবে। এই কাজটা অবশ্যই হাতের সাহায্যে করতে হবে। আপনারা যদি চামচ দিয়ে করেন তাহলে কিন্তু হবে না, বাইন্ডিংটা ভালো আসবে না। আর মিষ্টির বাইন্ডিংটা যদি ভালো না আসে তাহলে কিন্তু দুধে দিলে মিষ্টিগুলো গলে যাবে আর মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না, সফটও হবে না। তাই চেষ্টা করবেন অবশ্যই হাতের সাহায্যে এরকম ভালোভাবে মেখে নেওয়ার। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এই খামিরটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চাইলে আপনারা আরও বেশি রাখতে পারেন, এতে করে মিষ্টির উপরে ফাটল থাকবে না। তো আমরা ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আর মিষ্টিগুলো তৈরি করার আগে আপনারা হাতে ঘি মেখে নেবেন। আমি অফ ক্যামেরায় মেখে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে এরকম গোল গোল করে তৈরি করে এরকম লম্বাটে শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ করে নিতে পারেন। এরকম করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আমার এখানে উনিশটার মতো মিষ্টি হয়েছে। আপনারা যদি সাইজ ছোট বড় করেন তাহলে কিন্তু মিষ্টিও কম বেশি হবে। এরপর আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক কাপ, আর এখানে আমি এক কাপ গুঁড়া দুধের জন্য তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেন দুধটা একদম পাতলা থাকে, এতে করে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে। আর যদি দুধ ঘন হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না, ভিতরটা শক্ত থাকবে। তাই চেষ্টা করবেন আপনারা দুধটা একদম পাতলা করে নেওয়ার। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব ওয়ান টি স্পুন পরিমাণ লবণ। লবণ দেওয়ার কারণে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। অনেকে কিন্তু মিষ্টিতে লবণ ইউজ করে না। এখন এখানে আমি তিনটা এলাচ দিয়ে দিব।
এতক্ষণ কিন্তু আমার চুলাটা বন্ধ ছিল, এখন আমি চুলাটা জ্বালিয়ে নিব আর ভালোভাবে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিব। দুধে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। জাস্ট একটা বলক আসলেই হবে, বেশিক্ষণ দুধটা জাল দেওয়া লাগবে না। একটা বলক চলে আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে দিলে মিষ্টির টেস্টটা ভালো আসে আর গ্রানটাও ভালো আসে। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো আস্তে আস্তে একটা একটা করে দিতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তো আমি একটা একটা করে সবগুলো মিষ্টি দুধের উপর দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি এক একে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। চুলার জালটাকে আমি বাড়িয়ে দিব আর পাঁচ মিনিটের মধ্যে আপনারা একবারও ঢাকনাটা খুলবেন না, এতে করে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে না। ঠিক পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলতেছি আর দেখেন মিষ্টিগুলা ফুলে উপরে উঠে আসছে। সাবধানে মিষ্টিগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে, এতে করে মিষ্টিগুলো পারফেক্টভাবে ফুলবে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। এরপর এখানে আমি জাফরান দিয়ে দিচ্ছি কয়েকটা। এরপর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন একটা একটা করে সবগুলো মিষ্টি প্লেটে তুলে নিব। দুধগুলো পাতিলে রেখে দেব আর এই দুধগুলোকে আর একটু জাল করে নিতে হবে, জাল করে ঘন করে নিতে হবে। তাই আমি একটা একটা করে সবগুলো মিষ্টি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন দুই মিনিট দুধগুলোকে জাল দিব চুলায়, তাহলে কিন্তু দুধগুলো ঘন হয়ে যাবে। এরপর আমি এই দুধগুলোকে মিষ্টির উপর ঢেলে নিব। এই তো আমাদের পারফেক্ট মালাই চপ তৈরি হয়ে গেছে। দেখতে তো পেলেন কত সহজে এবং কম উপকরণে আপনারা চাইলে ঘরে এই মালাই চপ তৈরি করে খেতে পারেন। ঈদে অথবা অতিথি আপ্যায়নে আপনারা মিষ্টি মুখ করতে চাইলে এই রেসিপিটা আপনারা নিজেরাই হাতে তৈরি করে নিতে পারেন। নিজের হাতে তৈরি করা এরকম মিষ্টি যদি একবার বানিয়ে খান তাহলে দোকান থেকে আর মিষ্টি কিনতে ইচ্ছে করবে না। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন।